নতুন বছরের শুরুতেই দীপার জন্মদিন। আর দীপার জন্মদিনকে স্পেশাল করতে স্পেশাল আয়োজন করেছে অর্জুন। অনেক সুন্দরভাবে সাজিয়েছে বাড়িটা। দীপার জন্মদিনে অর্জুন দীপার জন্য নিজের হাতে পায়েস বানিয়ে দীপাকে খাইয়ে দিল। কিন্তু অর্জুন দীপার এই খুশি মাটি করতে হাজির পৃথা। পৃথা সবার মাঝে এটা জানিয়ে দিল যে অর্জুন আর দীপার বিয়েটা নকল, রূপার অসুস্থতার জন্য ওরা বিয়ের অভিনয় করছে মাত্র। এই কথা শুনে দীপা অনেক রেগে গেল এবং পৃথাকে বলল, এসব আপনি কি বলছেন ম্যাডাম? তখন ন্যাকা পৃথা বলে, আমি তো ভুল কিছু বলিনি। সবার প্রশ্নের মুখে যখন দীপা, তখন অর্জুন দীপাকে প্রপোজ করলো এবং সারা জীবন একসাথে থাকতে চাইলো দীপার বন্ধু হয়ে এবং দীপার সাথে থেকে দীপার দুই সন্তানকে মানুষ করতে চাইলো। তখন দীপা বলে এবার সে অর্জুনকে ফিরিয়ে দেবে না। ঠিক তখনই জয় এসে বলে, দুই সন্তানের মা কখনো দ্বিতীয় বিয়ে করতে পারে না।